কাল গিয়েছিলাম বেড়াতে, ওখানে গিয়ে দই বড়া খেতে দিয়েছিল। আমার মেয়েরা তো একটুও পছন্দ করে নেই আর বলতেছে, আম্মু তোমার হাতে দই বড়াই মজা, কেউ তোমার মতো করে বানাতে পারে না। তাই ভাবলাম আবার বানাবো যখন আপনাদের সাথেও শেয়ার করব। তো শুরু করে দিলাম দই বড়া। আমি রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম আর সেই ডালগুলো ভালো করে ধুয়ে এগুলি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বিটার মেশিনের মাধ্যমে এই ডালগুলো বিট করে নিব তিরিশ সেকেন্ডের মতো। একটু ফ্লাপি হবে, দেখেন কালারও চেঞ্জ হয়ে আসছে। তারপর একটু ঠান্ডা নর্মাল পানিতে আমি ডুবিয়ে দেখব এটা ভাসবে। এটা ভাসার মানে হলো এটা পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে ভাজার জন্য। এখন পরিমাপ মতো লবণ দিয়ে তারপর এটা ভালো করে মাখিয়ে নিব। তারপরে একটি প্যানে পরিমাপ মতো তেল দিয়ে, তেলটা যখন গরম হবে, হাই হিটে গরম করা যাবে না, লো হিটে কুসুম গরম হলেও হবে। তারপর হাতটি ভিজিয়ে ভিজিয়ে আমি ডালগুলো বড়ার শেপে ছেড়ে নেব। এভাবে ছেড়ে আমি চুলা কমিয়ে কমিয়ে এটা ভাজবো, কারণ যদি চুলার আঁচ হাই হিটে থাকে তাহলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তো আমার ওইভাবেই ভাজতে হবে, লো হিটে, হাই টু মিডিয়াম হিটে আমার বড়াগুলি ভাজতে হবে।
তারপরে এই তো আমার সব ভাজা হয়েছে। আমার ভাজাগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এখনো অনেক গরম আছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে আমার ক্যামেরার মাধ্যমে হয়তোবা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরটা অনেক ফ্লাফি হয়েছে, কেকের মতো সফট। হ্যাঁ, আমি কিভাবে বুঝাবো বুঝতে পারছি না, যেভাবে ক্যামেরা দেখাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর এত গরম আপনাদের। এই তো এই যে দই বড়ার কিন্তু বড়াটা হয়ে গেছে, এখন আরো প্রসেসিং বাকি আছে, সেটা আমি সামনে দেখাবো।
পাত্রে আমি পানি নেব, ঠান্ডা পানি। তারপর এর মধ্যে তিন চামচের মতো দিয়ে দিব চিনি আর পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু আমি বড়ার ডোর মধ্যে দিয়েছি তাহলে ওইভাবে বুঝে দিতে হবে। ভালো করে মিক্স মিক্স করে আমি সেই বড়াগুলোর মধ্যে পানিগুলো ঢেলে দেব। আর এটা আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট পর্যন্ত, তিরিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা ভিজিয়ে রাখতে পারেন। দই বড়াটা ভিজতে থাক, এর মধ্যে আমি একটা চাটনি বানিয়ে ফেলি। তো প্রথমেই আমি পুদিনার চাটনি বানাবো। এখানে আমি জারে নিয়ে নিলাম পুদিনা পাতা এক মুঠ পরিমাণ, সাথে দিয়ে দিব দুই তিন কুয়া রসুন আর দুই তিনটা কাঁচামরিচ, পাশাপাশি এক মুঠ পরিমাণ ধনে পাতা দিয়ে দিব, স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণ চিনি আর দেড় টেবিল চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে খুব স্বাদ হয়।
এখন আমি একটি পাত্রে পাঁচশো গ্রাম টক দই নিব। টক দইটা ডিপ ফ্রিজে ছিল, তাই আমার টক দইগুলো এরকম দেখাচ্ছে। এখন আমি একটি বিটার মেশিন দিয়ে বিট করব, আর সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ বিট লবণ আর দুই চামচ চিনি। তারপর বিট করব। দেখুন কি স্মুদি হয়ে গেছে। এখন আমি বড়াগুলো যে বানিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি সেগুলো খুব আলতো হাতে নিংড়ে নিয়ে এই দই দইয়ের মধ্যে ছেড়ে দেবে। দুই হাতে হালকা করে চেপে চেপে দইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন আমি একটি প্যানে পাঁচ ছয়টা শুকনো মরিচ টালবো, পাশাপাশি দিব দুই চামচ আস্ত ধনিয়া আর এক চামচ জিরা, আস্ত জিরা। ভালো করে টেলে এটা আমি নিব, এটা ব্লেন্ডিং করব, পাউডার বানাবো। আপনারা পাটায় বেটেও নিতে পারেন। আচ্ছা, তারপর আমি যা করব সেটা হলো, এখানে আমি গরম পানিতে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাত বের করব বলে। এই তো পনেরো মিনিট পর আমি এটা হাত দিয়ে নিংড়ে নিব তেঁতুলের কাত দিয়ে। তারপর আমি আরেকটি প্যানে এক কাপ পরিমাণ চিনি নিব, সাথে দিব এক কাপ পরিমাণ পানি। চিনিটা যখন ক্যারামেল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব তেঁতুলের কাতগুলো। ভালো করে নেড়েচেড়ে কিছুটা লবণ দিয়ে দিব। তারপর দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে দিয়ে দিব সেই পাউডার করা মশলাটা এক চা চামচের মতো। এই তো এটা কিন্তু তেঁতুলের চাটনি হয়ে গেল। দই বড়ার জন্য দুইটা চাটনি লাগে, একটা হলো তেঁতুলের চাটনি আর একটা হলো পুদিনার চাটনি। আমি কিন্তু দুইটাই আপনাদের বানিয়ে দেখালাম। ফাইনালি আমার দই বড়াটা কিন্তু হয়ে গেল। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিব। দেখুন দই দই বড়াগুলো কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমি নিয়ে প্রথমে যে মশলাটা করেছিলাম, পাউডার করেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে নিব। তারপর পুদিনার চাটনি, তারপর দিয়ে দিব তেঁতুলের চাটনি। আর কিচ্ছু না, বাস কেটে কেটে খাবো। আর এটা এত স্বাদ, আপনারা নিজেরাও বাসায় ট্রাই করবেন আর বলবেন সেই স্বাদ।